সুপ্রিয় সুধী, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে বিভিন্ন সংগঠনের কেন্দ্র নেতৃবৃন্দ এবং কর্মীরা এখানে এসেছেন, তারা শ্রদ্ধা নিবেদন করেছেন এবং দোয়া মোনাজাত করেছেন। ঠিক এমন একজন ব্যক্তি যিনি রাজপথের লড়াকু সৈনিক, আমরা সেই হিসাবে তাকে বিভিন্ন আন্দোলন সংগ্রামে তাকে দেখেছি এবং আজকে ওনার কাছে আমরা জিজ্ঞাসা করব, ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনার আমলে এখানে আমরা অনেকেই আসতে পারিনি, পালিয়ে পালিয়ে আসতাম, যেহেতু আসতে দিত না। তা আজকে উন্মুক্ত, লক্ষাধিক জনগণ এসে যাচ্ছে, আরও সারাদিন আসবে। ডক্টর মঈন খান এইমাত্র ওনার নেতৃত্বে আপনারা পুষ্পমাল্য অর্পণ করলেন, শ্রদ্ধা নিবেদন করলেন, দোয়া মোনাজাত করলেন। আজকে আপনার অনুভূতি কি যদি একটু বলতেন, আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
ধন্যবাদ। আমার নাম শহীদুল ইসলাম চৌধুরী মিলন, আমি মুক্তিযুদ্ধ দলের কেন্দ্রীয় ভাইস প্রেসিডেন্ট এবং প্রতিষ্ঠাতা সদস্য। ধন্যবাদ আপনি যে প্রশ্নগুলি করেছেন। আজকে উন্মুক্ত বলতে এলো, এই সতেরো বছর ফ্যাসিস্ট আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, তারা বিনা ভোটে নির্বাচিত সংসদ এবং মন্ত্রিপরিষদ গঠন করে অবৈধভাবে সতেরোটি বছর এই জাতির ঘাড়ে চেপে বসেছিল। এই মাজার প্রাঙ্গণে, যে মাজারের পাশে দাঁড়িয়ে আমি কথা বলছি, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতের বেলা যে স্বাধীনতার ঘোষণা করেছিলেন, সেই ঘোষণায় উজ্জীবিত হয়ে সেদিন বাংলাদেশের আবাল বৃদ্ধ ছাত্র জনতা আমরা সবাই সেদিন স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম এবং পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই নয় মাস লড়াই সংগ্রাম করে আমরা এই দেশকে স্বাধীন করেছি। কিন্তু এই স্বাধীনতার মূল লক্ষ্য ছিল যে আমরা একটি গণতন্ত্র পাব, মানবাধিকার, স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা এবং জীবনের নিরাপত্তা সহ মৌলিক অধিকারগুলি প্রতিষ্ঠিত হবে। কিন্তু আমরা দেখলাম যে উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর একটি দল অর্থাৎ আওয়ামী লীগ ক্ষমতায় এসে গণতন্ত্রকে হত্যা করে সকল রাজনৈতিক দলগুলিকে নিষিদ্ধ করে এবং সকল জাতীয় পত্রিকাগুলিকে নিষিদ্ধ করে মাত্র চারটি পত্রিকা চালু করেছিল, রেখেছিল। সেই পত্রিকাগুলো সরকারের কথার বাইরে কোনো ভিন্ন মত বা দলের কোনো লোকের কথা সেদিন পত্রিকা ছাপা হতো না এবং বাকশাল গঠন করে সমস্ত রাজনৈতিক দলগুলি নিষিদ্ধ করে দিয়েছিল, একদলীয় বাকশাল কায়েম করেছিল। সেই জনগণ এদেশে গণতন্ত্রের জন্য লড়াই করেছে, সেই জনগণ বাকশালকে মেনে নিতে পারে নাই বিধায় আজকে এই স্বৈরাচারের পতন হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সালে নয় বছর এরশাদ বিরোধী আন্দোলন করে সংগ্রামের মাধ্যমে সেদিন স্বৈরাচারের পতন করে এই দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান আগামী দিনের রাষ্ট্রনায়ক, আমাদের প্রাণপ্রিয় নেতা, আজকে তিনি হাজার হাজার মাইল দূরে থেকেও বাংলাদেশের জনগণের পক্ষে, মজলুম জনতার পক্ষে উনি কাজ করে যাচ্ছেন এবং বিএনপিকে শক্তিশালী একটি সংগঠনে পরিণত করেছেন। ইনশাল্লাহ দেশবাসী এখন আশা করছে যে স্বৈরাচারের যে পতন হয়েছে, ফেসিস্টের পতন হয়েছে, আগামী দিনে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা আসবে। আসার পরে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান দেশে দেশ এবং জাতির দায়িত্ব নিয়ে দেশে একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন, দেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করবেন। সেই প্রত্যাশায় এদেশের মানুষ আজ তারেক রহমানের দিকে তাকিয়ে আছে। আমি মনে করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শহীদ করার পরে এই কোটি কোটি মানুষের জানাজা হয়েছিল বাংলাদেশে। আমি মনে করি তারেক রহমান সাহেব যেদিন বাংলার মাটিতে পা রাখবেন, পিতার জানাজায় যেন কোটি কোটি লোক হয়েছিল, তারেক রহমান যেদিন এয়ারপোর্টে পা রাখবেন, সারা বাংলাদেশে কোটি কোটি মানুষ সেদিন তারেক রহমানকে বরণ করার জন্যে বরণ করার জন্য রাজপথে নেমে আসবে। আমি আশা করি আল্লাহর রহমতে তারেক রহমান সাহেব দেশে ফিরে এসে, অতি দ্রুত ফিরে এসে দেশের দায়িত্বভার গ্রহণ করবেন, জাতিকে একটি ফ্যাসিস্ট এবং স্বৈরাচার মুক্ত একটি গণতান্ত্রিক রাষ্ট্র উপহার দিবেন। আজকে মুক্তিযোদ্ধা দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি বলবো যে বাংলাদেশের সমস্ত মুক্তিযোদ্ধা এবং মুক্তিকামী জনতা সবাইকে ঐক্যবদ্ধ হয়ে গণতন্ত্র এবং রাষ্ট্রকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে বিএনপির নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা হোক, এটাই আজকের দিনে আমার প্রত্যাশা।
শুধু দর্শক, আমরা মূলত রাজধানী ঢাকায় বিভিন্ন সময় রাজপথে ফ্যাসিস্ট শেখ হাসিনার আওয়ামী লীগ সরকারের আমলে নির্যাতিত নিষ্পেষিত হয়েও যারা মৃত্যুর কাছাকাছি থেকেও আন্দোলন সংগ্রাম করেছিলেন, ঠিক তেমনই একজন নেতা আমি সংক্ষিপ্ত সাক্ষাৎ গ্রহণ করলাম আজকে শহীদ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজার স্থান থেকে।
আমার দুইটা হাত ভেঙে ফেলাইছিল আওয়ামী লীগ।
আমিও আমার পিতার এবং ভাইয়ের হত্যার বিচার চাই। যদি গণতন্ত্র ফিরে আসে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি সুযোগ্য সন্তান তারেক রহমান যখন নেতৃত্বে আসবেন, এই রাষ্ট্র আবার গণতন্ত্র ফিরে আসবে, উনি এই দেশের প্রধানমন্ত্রী হবেন, তখন আমরা ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ। এই প্রত্যাশায় আমি খন্দকার মাসুদুজ্জামান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরস্থান থেকে আমাদের আজকের এই সংক্ষিপ্ত সাক্ষাৎ ও প্রাণের আকুতি।
মিলন ভাই। ধন্যবাদ, ধন্যবাদ।